কান ধরে উঠবাস করতেছো কেন? বাজে কথা বলিস তাই? আর কখনো বাজে কথা বলবা? কান ধরে উঠবাস করো। বলবা আর কখনো বলবা? আবার উঠবাস করো, করতে থাকো। সোনামা, এরকম বউ সেজে কে বই পড়ে?
আমি আমি
হ্যাঁ, সন্ধ্যার সময় বললাম বই নিয়ে আসো, তুমি বউটাও সেজে বই নিয়ে বইছো। পাকা বুড়ি একটা বউ সেজে বই পড়তে বসেছে। পড়ো, তাড়াতাড়ি বই পড়ো।
পারবো না,
এমন বলতে হয় না, ঠাকুর রাগ করে।
পারবো না। হ্যালো বন্ধুরা, আমি এখন দুর্গামার ফরম মন্ত্র বলবো।
পারবো
সর্বমঙ্গলে শিবের সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শরণ্যে। সোনামা, দুর্গা মার কয় ছেলে? নাম কি? কার্তিক গণেশ। আর দুর্গা মার কয় মেয়ে? মুখে বলো, নাম কি? Thank you.
ভূমি, তুমি দিদিভাইয়ের ভালোবাসো? দিদিভাইয়ের পা কেটে গেছে, অসুস্থ হয়ে গেছে।
একটু বাবা করে দাও।
বাবা করে দাও, একটা হাত বুলি দাও। ওরে বাবা রে, ওরে বাবা। হ্যাঁ, ও দিদিভাই অনেক ভালোবাসে। ও দিদিভাই কান্না করে না, ঠিক হয়ে যাবে রে, বলো। হ্যাঁ, কান্না করে না, হ্যাঁ ঠিক হয়ে যাবে, আমি আছি না। হ্যাঁ, বুনু আছে না, ঠিক হয়ে যাবে না, কান্না করে না, তাই না ভূমি? শোনো মা, এই দেখেন আপনার জন্য কি নিয়ে আসছি, সারপ্রাইজ। ঠিক আছে, দেখাবো? না, প্যাকেটটা আমি খুলে নিই সোনামার জন্য। হ্যাঁ, আপনি বের করেন। কি এটা? কি বলেন? পিৎজা। কি কি খুশি হয়েছেন? খুশি হয়েছেন? এই যে সস আছে, আরো একটা সস আছে। হ্যাঁ, এটা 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 দেখেন, এই যে সস, এটাতে। এই পিৎজাটা পছন্দ হয়েছে? হ্যাঁ, খুশি? শুধু পিৎজা আর কি? পিৎজার সাথে আর কিছু হয়? পড়ে যাবে, পড়ে যাবে, সস পড়ে যাবে, সস পড়ে যাবে, জামাই লেগে যাবে, জামা নোংরা হয়ে যাবে।